বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের বলা কোন কাজটি করলে কেটে যায় শনির দশা? কোনো রকম দামি পাথর বা মাদুলি ব্যবহার না করেই রাহু কেতুর কুপ্রভাব থেকে মুক্তি পাবেন এবং শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের সকলেরই যে যার সাধ্য মতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। অনেক সময় রাস্তাঘাটে আমাদের কাছে অনেকেই সাহায্য চায়, কিছু ক্ষেত্রে আমরা তাদের সাহায্য করি, আবার অনেক সময় আমরা তাদের কিছু না দিয়েই চলে যাই। অনেক সময় আমরা তাদের সাথে দুর্ব্যবহারও করি। অনেক সময় আমরা দেখি যে কোনো ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, বেশিরভাগ সময়ই আমরা তাদের সাহায্য করি না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছে যাদের না চাইতেও সাহায্য করতে হয়। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার চেয়ে অনেক বেশি গুণ অপরাধ হবে যদি এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি। এই ব্যক্তিকে যদি আমরা দান করি তাহলে এতে পুণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। আসুন তাহলে জেনে নিই কে সেই ব্যক্তি যাকে আমাদের অবশ্যই দান করা উচিত, কখনোই অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমার শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা অনেক সময় ভিক্ষুকদের দেখলেই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে কাজ করে থাকে এক প্রতারণা চক্র, তখন সেই দান নিষ্ফল হয়।
আমরা অনেক সময় পথের ধারে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজেদের ভালো মন্দ নিজেরাই বোঝেন না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে, তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি। আবার অনেকে পাগল বলে ডাকে। কিন্তু আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনার জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আপনার উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদের সাহায্য করা। এতে শনিদেবের বক্র দৃষ্টির হাত থেকে আপনি মুক্তি পেতে পারেন। শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া সম্ভব। অন্যদিকে শনিদেব যদি জন্মছকের অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং কর্মে সাফল্য পাওয়াও কঠিন হয়ে পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে তুষ্ট করার জন্য শনিবার দিন এই দুটি কাজ অবশ্যই করুন। শনিবার কোনো অসহায়, দরিদ্র, মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ করা যায়। শনিবার কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে কালো কাপড়, কালো কম্বল, কালো জুতো দান করুন। জীবনে রাহু, কেতু ও শনিদেব অশুভ অবস্থানে থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে। শুক্রবার দিন মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করলে পুজোর ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দান করুন। তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূরে যাবে, কেটে যাবে আপনার দুঃখ দুর্দশা। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে অন্নের কোনো অভাব হবে না। তবে বন্ধুরা, সব সময় মনে রাখতে হবে, মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। এতে আপনার জীবনে দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্যস্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়।
অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে ভালো। এমন দানেই মানুষ মৃত্যুর পরে খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনাতে যার সমজ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই, নিন্দা প্রশংসায় যিনি উপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় ও অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতাকে সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বলা হয়েছে। শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই, আমরা সকলেই পরমাত্মার অংশ। কিন্তু আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। কাউকে দান করে এটা কখনোই ভাবা উচিত নয় যে একে দান করে আমার কী লাভ বা একে দান করে আমি কি পাব। দান সবসময় নিঃস্বার্থভাবে করা উচিত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।